সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার ১ আগস্ট ২০২৫ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো আজকে কিন্তু গত দুই দিন থেকে কিন্তু একটানা বৃষ্টি হচ্ছে, যার কারণে দেখছেন যে হাটের অবস্থা কিন্তু খুব এক একার অবস্থা দেখছেন এই পাশে। তো এর মধ্যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। এগুলা কার? এগুলা এই তোমার ভাইয়া? বয়স কেমন হবে এক একটা?
4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। কত করে চাচ্ছ?
লড়ে যাচ্ছে 35।
1,35,000। ওরে বাবা, 1,35,000 চাওয়া। 4-5 মাস বয়স হবে, শাহিওয়াল ষাঁড় বাছুর। কত হলে দেওয়া যাবে? একেবারে 20 পর্যন্ত হলে দেওয়া যাবে। দেখছেন 1,20,000 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন, 60,000 করে পার পিস। 60,000 করে পার পিস হলে বিক্রি করবেন। আমরা এই পাশে দেখছিলাম বেশ কিছু। রিয়াদ ভাই, কয়টা গরু কালেকশন করছেন?
ভাই ভালো আছেন? ভাই 14 পিস আছে ভাই,
14 পিস এখনো আছে?
এখন আছে ভাই।
আবার তো বৃষ্টি শুরু হইলো।
জি ভাই জি, কিছু করার নাই ভাই।
আচ্ছা একটু একটু দেখান না, একটু দেখান না, এই গরুগুলো কত করে দেওয়া যাবে ভাই?
ভাই 14 পিস আছে, 14 পিস কেউ যদি একসঙ্গে নিতে চাই
আচ্ছা পৃথকভাবে বলেন তাহলে বুঝতে সুবিধা হবে দর্শকের।
ভাই, এগুলো পৃথক ভাই বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে ভাই।
হ্যাঁ
তার মধ্যে এই যে এই তিনটা নিলে 54 করে পিস পড়বে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এ তিনটা হলে 54 করে হলে দেওয়া যাবে, পার পিস 54 করে,
জি পার পিস 54।
পার পিস 54 করে হলে এগুলো দেওয়া যাবে। আর এগুলা ভাই,
এই চারটা আপনার হচ্ছে 58,000 টাকা পিস।
এই চারটা 58 করে পার পিস হলে দেওয়া যাবে, পার পিস 58,000 করে
58,000 এই চারটা।
এ চারটা। বাজার কেমন, কি অবস্থা আজকে?
এই বৃষ্টি বাদলের সময় একটা গরু এখনো বউনি করতে পারিনি, বউনি হয়নি এখন, খুবই খারাপ, খুবই খারাপ।
একটা গরু বহনি হয়নি, তার মানে অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এই যে দেখছেন যে প্লাস্টিক টাঙানো চলছে। ঠিক আছে, আসেন সবাই প্লাস্টিকের নিচে।
প্লাস্টিকের নিচে।
ঝিরে ঝিরে বৃষ্টি কিন্তু এক পশলা হয়ে গেল। আবারও আমরা বৃষ্টির পরে হাটে এসেছি। কি অবস্থা বলেন, কেনা বেচা হয়? হয় হচ্ছে, কাদা পানি
আচ্ছা আচ্ছা বেচা তুই তো কইছি এখন তুই 1000 কথা কই দে।
তাতে আগা পাতা তো কয়ে গেছি।
এই নিয়ে এখন পর্যন্ত
দেখ দেখ,
শেষটা কয়েক
ভাই
তুমি শেষ কথা তো শুনে দিছ।
কয়েক রে ভাই।
কত বললেন ভাই?
10।
1,10,000 দুইটাই। আপনি কত চাইলেন? 1,10,000 আর 1,55,000।
এই ভাই 1,55,000 টাকা গরু।
উল্টাপাল্টা দাম চায় না,
মানে এইলে সোনা আছে ভাই বাজারের মধ্যে।
এলাই সোনা মনে করেছে ওরা।
এটা কেনে কেনে একটা
1,10,000 দাম বলেছে এ জোড়াটার, 1,55,000 দাম চেয়েছে। দেখছেন রিয়াদ ভাই, তাহলে এই পাশে এই পাকড়াগুলো আপনাদের?
এই পাকড়াগুলো ভাই।
আচ্ছা আমাদের দেখান তো একটা করে। এগুলো কি লটে দিবেন নাকি পিছে দিবেন?
ভাই এই পাঁচটার একটা লট ভাই, পাঁচটা আছে ভাই।
পাঁচটার একটা লট, এটা একটা,
ওইদিকে দেখাইছি ভাই আপনার 7টা, এখানে 5টা, 12টা, 12টা এখানে দুটা আছে ভাই।
হ্যাঁ 12টা, ওখানে আরো দুটো আছে। আচ্ছা আমরা এই পাঁচটা দেখি আগে।
দেখেন
এটা একটা কয় মাস হবে বয়স বলেন?
এগুলা এবার এনতে পরে 4-5 মাস করে ভাই।
4-5 মাস। সরাই দেন দেখি, আমরা 2 নাম্বারটা দেখি।
এই যে ভাই,
হ্যাঁ এটাও একই, 4-5 মাস বয়স।
জি ভাই, এগুলা এবার এনতে বস এরকমই ভাই।
হ্যাঁ এটা 3 নাম্বার,
এই যে 3 নাম্বার ভাই,
আর ওটা হচ্ছে 4,
এই যে এটা 4।
4, আর এটা সর্বশেষ 5। এটাকে সরাই দেন। হ্যাঁ আচ্ছা এখন বলেন এগুলো পার পিস কত করে দেওয়া যাবে ভাই?
এগুলা যাচ্ছি 60,000 টাকা পিস ভাই।
60,000 টাকা পিস চাওয়া। আর বেচা বেচি লাস্ট ফিক্স দাম?
ভাই হয়তো চা ফোন দিলে চা পানির অপশন আছে ভাই,
চা পানির অপশন আছে, মানে আলাপ আলোচনা ফোনে হবে।
আলাপ আলোচনা করে নিতে পারবে ভাই।
আচ্ছা
প্রথমে থাকলো 54, তারপর 58, তারপরে 60।
এটা 60, এটা 54 নাকি?
এগুলা না ভাই না, আপনার প্রথম লট থাকছে 54, প্রথম লট।
হ্যাঁ
দ্বিতীয় লট থাকছে 58, 3 নাম্বার লট থাকছে আপনার 60,000 টাকা পিস।
60,000 টাকা। কারণ বাকিটা আলাপ আলোচনা সাপেক্ষে।
জি ভাই জি, আলাপ আলোচনা করে নিতে পারবে ভাই।
মোবাইল নাম্বারটা দেন।
017 17 50 22 39।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন যে কাদা পানিতে কিন্তু অবস্থা একেবারে একাকার অবস্থা। এই যে দেখ,
টাইম ধর, টাইম ধর।
এ ভাইয়া কি অবস্থা এগুলো আপনার?
তিনটা বলে ভিডিও করবে আব্বা।
এগুলো কত করে চাওয়া?
দিবা
55 করে, 55 করে চাওয়া এইটা আর ওটা কত করে বলে? কত করে? 50-51। বেচাবেচির দাম ভাই? 52-53, 52-53 হাজার করে হলে এগুলো এক একটা বিক্রি করবেন।
মমিন ভাই, কি খবর, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে ভাই।
কেনা বেচার কি খবর বলেন তো?
কেনা বেচা খুব খারাপ ভাই,
খুবই খারাপ। কয়টা নিয়ে আসছেন হাটে?
হাটে নিয়েছি 4টা ভাই,
কেনা বেচা হইলো দু একটা?
বেচা কেনা হয়নি ভাই এখনো ভাই।
বেচা কেনা হয়নি। আমাদের দেখান তো এই বাচ্চাটা কত হলে দেওয়া যাবে ভাই?
ভাই তিনটে একসঙ্গে দিয়ে দেবো ভাই।
তিনটার লট একটা, এটা একটা।
দেখেন
বয়স কয় মাস হবে? বয়স
12-13 মাস,
12-13 মাস। এক নাম্বার দেখি, এক এটা, তার পাশে এটা দুই নাম্বার, এটা দুই, তার পাশে এটা তিন নাম্বার। তাহলে এক বছরের আশেপাশে বয়স,
হ্যাঁ এক বছরের উপরে হবে, নিচে না
এক বছরের উপরে হবে। আচ্ছা, এখন এগুলো কত করে চাওয়া ভাই?
ভাই। 105 করে ভাই,
মানে বেচাবেচি কত?
100 পর্যন্ত দিয়ে দেবো ভাই, 100 করে হলে দিয়ে দেবো সমান।
100-র উপরে যেতে হবে। 100 করে হলে দিবেন।
100 করে।
100 মানে 1 লাখ। দেখি, এক বছরের আশেপাশে বয়স, 1 লাখ করে হলে এগুলো দেওয়া যাবে। আর আছে বাসায় কয়টা?
আচ্ছা আছে 6টা।
6টা। দেন যোগাযোগ নাম্বারটা দেন।
017 96 51 92 25।
হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এইগুলো 1 লাখের মধ্যে হলে বিক্রি করতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম বা। আলহামদুলিল্লাহ বাবা।
কাদা পানির দিনে বাজারে কি খবর?
বাজার কাস্টমার একটু কম,
চাচা চারটে এক জায়গা করো তো দেখি,
কাস্টমার একদম কম। কয়টা?
চারটে এক জায়গা করো,
চারটা,
গরু আছে আরো 6টা আছে, আরো দুটো বড় আছে।
আরো দুটো আছে ও পাশে।
চারটে এক জায়গা করো।
কই রে ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ
দেখি দর করতে হবে, দর ছাড়া কেউ দিবে না।
কত করে চাইছিলেন? 65 কি দাম চলছে? কত বলছেন? ও দেখা দেখ,
ভাই, আগে বিচি আছে কিনা, দাগ আছে কিনা, খুদ আছে কিনা, এটা তো আগে দেখতে হবে।
আগে চেক চলছে, চেক, তারপরে দাম হবে।
আগে চেক হবে তারপরে দাম হবে।
হ্যাঁ, এই সাদাত ভাই, এটা কত বললেন?
ওরা তো সকালে চাইছিল 1,20,000, তারপর 1,05,000 চাইলো।
ওরে বাবা, হ্যাঁ
আমি কইছি 80-র এইদিকে।
80-র এদিকে, আর 1,05,000 চাই, 1,05,000 চাই, 80,000 ভাঙে দাম বলতে বলা হয়েছে। বাজার কেমন আজকের?
আমদানি প্রচুর তো, বেচা বিক্রি নাই ওইরকম।
বেচা বিক্রি নাই। ভাইয়ের জন্য কিনছেন?
ওই ভাইয়ের জন্য কিনছি দুটো, আর এই ভাইরা একটা নেওয়ার জন্য আইছে।
আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, বাজার কেমন লক্ষ্য করছেন ভাই? আলহামদুলিল্লাহ কেনার মধ্যে আছে। তাহলে আর একটা দুটো হলে শেষ। ঠিক আছে।